সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হইতে যাচ্ছে, কারণ আমরা ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি বিমানে। আমাদের এয়ার টিকিট করা আছে, আমরা ডিরেক্টলি এখন চলে যাব এয়ারপোর্টে।
শুধুমাত্র একমাত্র লোক আমি আদিব শেখ। আমি বিমান উঠে বাবা।
এই যে হ্যালো, এই যে টিকিট পেয়ে গেছি।
বিমানের টিকিট, টিকিট
হ্যাঁ টিকিট, হ্যাঁ টিকিট
কয়টা?
তিনটা ধরো।
তিন সিট লিসাও।
হ্যাঁ তিনটে সিট লিছি, ভালো হয়েছে না? ঠিক আছে। এই যে তোমার ব্যাগ চলে যাচ্ছে, ওই যে
কোন জায়গায়?
ব্যাগ চলে গেল, চলে গেছে কক্সবাজার।
কোন জায়গায়? হ্যাঁ, কোন জায়গায়?
বিমানে উঠলে একটা ঝামেলা, যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার বেল্ট, ফোন যাবতীয় যা কিছু আছে সব কিছু এই বক্সে রাখতে হবে। প্রবেশের পরে আবারও জুতা মুতা যা আছে এগুলো পরতে হবে। আর আদিব বলতেছে বিমানে উঠে বিপদে পড়ছি। বাবা কি খাচ্ছ?
কোন জায়গায়?
কলিজার সিঙ্গারা। কলিজার সিঙ্গারা খাচ্ছে এয়ারপোর্টের মধ্যে। বাংলাদেশ বিমানের যে বাসটা আছে এই বাসে আমরা উঠতেছি। বাংলাদেশ বিমান যেখানে দাঁড়িয়ে আছে সেইখানে এই বাসটা গিয়ে দাঁড়াবে, আমরা বিমানে উঠবো। এখানে আদিবরা আগে থেকেই বসেছিল, আমিও উঠলাম। সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি কক্সবাজার। তো কক্সবাজার থেকে আমরা
তো সুপ্রিয় দর্শক, আমার মায়ের গোষ্ঠী বাপের গোষ্ঠী কেউ চোখে দেখে নাই, শুধুমাত্র একমাত্র লোক আমি আদিব শেখ। আমি বিমান উঠে বাবা।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন বিমানে উঠে গিয়েছি। সাথে আছে আদিব এবং আদিবের আম্মু। এই যে বাংলাদেশ বিমান, আদিব ভাই দিয়েছে। তো এখন বাজে 10টা, হয়তো 1 ঘন্টা সময় লাগবে কক্সবাজার যেতে। তো আপনারা সবাই সাথেই থাকুন, আমাদের বাইক অ্যান্ড বাইকার্সের সাথেই থাকুন। কি কি হচ্ছে সব এই ভিডিওতে আমরা শেয়ার করব। ধন্যবাদ।
There are four emergency exits in this aircraft, two in the front and two at the back.
অবশেষে আমাদের বিমানটি এখন ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে।
আপনার সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। Please read carefully the safety Instruction kept in your seat pocket.
সব কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে এখানে যে কিভাবে কি করতে হবে, বাংলা দিয়ে ইংলিশ দিয়ে সব কিছুই বলে দিচ্ছে, ঠিক আছে?
Thank you. Thank you for your attention.
এই যে সুপ্রিয় দর্শক, বলো।
রুকো যারা সওয়াল করো।
হ্যাঁ হ্যাঁ, তো ডিস্টার্ব কো সিট বেল্টটা কো?
আমার টাইট করে বেঁধে দাও না। বাবা টাইট করে বেঁধে দাও।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও,
রুকো যারা সওয়াল করো। আমরা এখন কক্সবাজারে যাব, গিয়ে চিল করবো ভরপুর।
সিল করবো ভরপুর।
সবাই চোখ রাখুন বাইক অ্যান্ড বাইক আছে।
সবাই চোখ রাখুন বাইক অ্যান্ড বাইকার্সে, ঠিক আছে? আমরা কিন্তু কক্সবাজার যাচ্ছি। এই যে বিমানের চাকা দেখছো? বিমানের চাকা, হ্যাঁ এই যে বিমানের চাকা, কিন্তু চলে যাচ্ছি নাকি বাবা?
ঘুরতেছে খালি। তো সুপ্রিয় দর্শক, আমার পাপার গোষ্ঠী, আমার মায়ের গোষ্ঠী কেউ কিন্তু বিমানে উঠে নাই, শুধুমাত্র আমি কিন্তু বিমানে উঠলাম। সবাই চোখ রাখুন বাইক অ্যান্ড বাইক আছে।
রুকো যারা,
রুকো যারা সবাল করো।
ওকে,
নানু মন খারাপ করো না, নানা মন খারাপ করো না, দাদা মন খারাপ করো না, বু মন খারাপ করো না। এরপরের বার আসলে তোমার একলি আসবো।
এরপরে নিয়ে আসবে, বিমানে উঠাবে।
সবাই চোখ রাখুন বাইক অ্যান্ড বাইক আছে।
সবাই চোখ রাখুন বাইক অ্যান্ড বাইকার্সে। আমরা কিন্তু কক্সবাজার চলে যাচ্ছি। এই যে এখন কিন্তু উড়বে নাকি?
হ্যাঁ আর দেখি ক্যামেরাটা
এখনই কিন্তু বিমান উড়বে। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে লাকি ওইখানে একা একা
আমাকে সেটা দাও না।
বিমান কিন্তু ছেড়ে দিচ্ছে নাকি বাবা?
হ্যাঁ
বিমান এই যে আমরা উপরে উঠতেছি, এই যে আমরা কিন্তু উপরে উঠে গেছি। এই যে যে পাখা কিন্তু গুটিয়ে নিল বিমানের পাখাতে, না দেখছো পাখা কেমনে চলে গেল? আমরা কিন্তু উপরে চলে গেছি, উপরে উঠে গেছি। ওরে আল্লাহ, কত উপরে উঠে গেছি বাবা, দেখছো? আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে, এই আল্লাহ রে, এই যে জাস্ট ভিউ।
নিচে দেখো একবার,
খাবার কিন্তু দিয়ে দিছে। আমরা কিন্তু অনেক উঁচুতে আছি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে না, পাখা ঘুরতেছে। বাবা কত উঁচুতে আছি আমরা? অনেক অনেক উঁচুতে নাকি?
অনেক।
কি কি খাবার দিছে?
হ্যাঁ, বিমানের মধ্যে খাবার, এই যে স্যান্ডউইচ, কেক, আগে দিতে হলো, এখন চকলেট দিছে, আগে দিতে হলো যে বার, ম্যাঙ্গো বার দিত, একটা পানি দিয়েছে।
চকলেট
এই হলো বিষয়। খাও। ওকে, কি টেস্ট আছে? টেস্ট আছে? টেস্ট
চকলেট তুমি না খাইলে আমাকে দিবে, তুমি না খাইলে আমাকে দিবে।
চকলেট? ওকে ঠিক আছে। একটু পরে আমরা মেঘ দেখব, মেঘ আসবে, মেঘ অনেক কাছে থেকে দেখা যাবে, ঠিক আছে? খাও খাও, শুরু করো। ওইদিকে লাকি খাচ্ছে।
যদি বাস উঠলাম নি তাহলে আজ যা কালকে রাত্রে গেলাম নি, তাহলে মজা করবো কি করে?
হুম, আর এখন কতক্ষণ লাগলো?
আর এখন 1 ঘন্টাতে পৌঁছাই গেল। আমার মনে হচ্ছে 1 ঘন্টা হয়নি পৌঁছাই গেলাম।
তাই মানে এই উঠনু আর এই নামনু নাকি?
হ্যাঁ, এখন শোনো, আমাকে যে ভালো ভাষা কথা কও, কথা কও, পাপা তাও করলো এখন উঠলো এখনই নামলো।
কি হয়েছে?
আমি করলাম এখনই উঠলাম এখনই নামলাম, পাপ্পা করলো এখনই উঠলো এখনই নামলো।
ও, তাহলে আমার শুদ্ধ ভাষা কথা হয় নাই।
না,
আমরা কিন্তু এখন কক্সবাজার নামবো নাকি? চলে আসছি অলরেডি কক্সবাজার।
না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন।
আমরা ফাইনালি চলে আসলাম কক্সবাজার নাকি বাবা? কতক্ষণ সময় লাগলো?
সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পর সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ তাদের সাথে নিয়ে নামবেন। মাথার উপরে লকার সাথে সাবধানে খুলবে যাতে ভিতরকার মালামাল আপনার অন্য কারোর উপর না পড়ে।
কি হলো?
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন নুরুল ইসলাম ও সকল ক্রুর পক্ষ থেকে বিমানে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
আগামীতে বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Respected passengers, welcome to Cox's Bazar. For safety
finally আমরা কক্সবাজার চলে আসলাম। পাপ্পা তোমাকে অনেক ধন্যবাদ আমার ফার্স্ট টাইম বিমানে উঠানোর জন্যে।
সুপ্রিয় দর্শক, ফাইনালি আমরা কক্সবাজার চলে আসলাম, মানে কক্সবাজার ল্যান্ড করলো বিমান। তো এখানে বাংলাদেশ বিমান আছে, এখানে ইউএস বাংলা, ওইখানে নভো এয়ার, এয়ার স্টার, আরও অনেক বিমান আছে কক্সবাজার এয়ারপোর্টে। আসো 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 আসো। তো আমরা এখন হোটেলে যাব। মানে 5 স্টার হোটেলগুলোতে একটা সুবিধা কি, যে 5 স্টার হোটেলগুলোতে বিমানে যখন আপনি এখানে ল্যান্ড করবেন, এখানে এখান থেকে রিসিভ করে নিয়ে যাবে, প্রাইভেট কার কিংবা বাস এখান থেকে রিসিভ করে নিয়ে যাবে আপনাদের। ফাইনালি আমরা কক্সবাজার বিমানবন্দরে ল্যান্ড করলাম। তো ল্যান্ড করার পরপরই যে আমাদের জন্য কিন্তু বাস ওয়েট করতেছে। 5 স্টার হোটেলে থাকার একটা মজা কি, আপনাকে রিসিভ করে নিয়ে যাবে হোটেল পর্যন্ত এবং হোটেল থেকে আপনার স্টেশন পর্যন্ত রেখে যাবে। তো আমরা যখন কক্সবাজার এয়ারপোর্টে নামলাম, এই যে Sea Pearl beach and spa, মানে কি রয়্যাল টিউলিপ, আগে ছিল রয়্যাল টিউলিপ। আগে যখন হিমছড়িতে বেড়াতে যেতাম কক্সবাজারে আসলে, তখন ভাবতাম এই রয়্যাল টিউলিপ হোটেলে এক রাত থাকার খুব ইচ্ছা। কারণ কি রয়্যাল টিউলিপে থাকার ইচ্ছা এই জন্য যে হোটেলটা 5 স্টার, অনেক বড় একটা হোটেল, তো অনেক ইচ্ছা ছিল যে হোটেলে থাকবো। <laughs> তো ফাইনালি আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। তো এই যে বাস চলে এসেছে। হ্যাঁ, এক্সকিউজ মি, আচ্ছা টিকিট দেখাইতে হবে?
না স্যার, আপনার রিজার্ভেশন নাম্বারটা বললে হবে
রিজার্ভেশন নাম্বার, এই জুয়েল শেখ
বা কি নামে রিজার্ভেশন ছিল? 12, হ্যাঁ ঠিক আছে।
আছে? জুয়েল শেখ, হ্যাঁ ওকে, তিনজন, আমরা তিনজন, জি ঠিক আছে।
স্যার আপনারা তিনজন আছেন, ঠিক আছে স্যার।
আমরা কি উঠতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, thank you. এটা দিয়ে দাও, লাগেজটা দিয়ে দাও, আমরা এখন বাসে উঠবো। হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। দেখছো, 5 স্টার হোটেলে না উঠলে এখান থেকে অটোতে যাওয়া লাগতো, বুঝছো বাবা? কি ভালো লাগছে তোমার? ওকে ঠিক আছে, thank you. ওকে উঠো উঠো। এই রয়্যাল টিউলিপ মানে হোটেল Sea Pearl যে হোটেল আছে, সেই হোটেল আমরা যাচ্ছি, যাব। এয়ারপোর্টে আমাদের রিসিভ করতে আসছে, এই যে, ঠিক আছে। তো আমরা দেখা হচ্ছে কোথায়? হোটেলে। এখন কক্সবাজার এয়ারপোর্ট থেকে হোটেলের দিকে যাচ্ছি। বাস কিন্তু ছেড়ে দিয়েছে অলরেডি। এই যে কক্সবাজার এয়ারপোর্টের গেট। বেটা, আমরা এখন হিমছড়ি আছি। হিমছড়ি থেকে আরও একটু পথ যেতে হবে। আমাদের যে হোটেলটা, মেরিন ড্রাইভের পাশ দিয়ে যাচ্ছি কক্সবাজারের ঢেউ দেখতে দেখতে। আমি যদিও বাম পাশে বসেছি, এই পাশে পাহাড় দেখা যাচ্ছে, হিমছড়ির যে পাহাড়। আর ডান পাশে যদি বসতাম তাহলে আমি সমুদ্রের গর্জনের ঢেউ দেখতে পারতাম। হিমছড়ি পুলিশ ফাঁড়ি, এটা হিমছড়ি পুলিশ ফাঁড়ি। বাবা ঘুমায় গেছিলে বাসে? হ্যাঁ ঘুমায় গেছিলে? এই যে আমরা চলে আসছি। আমাদের এখন রিসিপশনে যেতে হবে। রিসিপশনে গিয়ে আমাদের বুকিং আছে। এটা সিটি ব্যাংক থেকে। আর আরেকদিন আমি এক্সট্রা করে অনলাইনে দিয়েছিলাম, এই যে এটা।
একটু সময় লাগতেছে, ম্যাম বলতেছে একটু ওয়েট করতে। আমরা হোটেলের লবিতে বসে আছি, উনি চেক করুক। ওকে, এই যে আমাদের welcome drinks, সুন্দর welcome drinks. তোমরা কি আগে খেয়েছো? এটা কি খেয়েছো আগেই? আরও খাবা? তো থাকো। উন্নত মানের হোটেলগুলোতে আসলে আপনার প্রথমে welcome drinks দেয়। হোটেলে যখনই আপনি ঢুকবেন তখনই আপনাকে একটা সুন্দর welcome একটা ড্রিঙ্কস দিবে, সেটা আপনি খেতে পারেন।
2101।
আমাদের রুম নম্বর হলো 2101। ওকে, আমাদের লাগেজটা, হ্যাঁ একটাই লাগেজ, একটাই। ওকে, আমাদের রুম নম্বর 2101। আমরা এখন রুমে প্রবেশ করব। এই যে আদিব একটা ব্যাগ নিয়ে দৌড় পারতেছে। হ্যাঁ দাঁড়াও বেটা, এদিক এদিক আদিব, এদিক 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 যান, আপনি আগে যান, আমরা তো আসেন। ওকে, হ্যাঁ হ্যাঁ ফ্যান, এই আল্লাহ ফ্যান নাই কে রে? এ ফ্যান নাই, ফ্যান নাই রে বেটা, কি অবস্থা? ফ্যান নাই কিন্তু এসি আছে তো, এসি দুইটা এসি লাগা দিছে তো। এসি দেখিস না, এসি কি খুঁজে পাস না? এই যে এটা হলো এসি, এই যে এটা এসি। আমরা হোটেলে কিন্তু চলে আসলাম ফাইনালি।
আমরা হোটেল থেকে ড্রেস আপ চেঞ্জ করে এই যে হোটেলের নিচে নামতেছি সুইমিং করার জন্য। এই হোটেলের ভিউটা আসলে দেখতে অনেক সুন্দর। আপনারা একটু ওয়েট করুন, আমি ভিউটা দেখাবো হোটেলের। তো সুইমিং করার জন্য আমি সবাইকে নিয়ে নিচে যে সুইমিং পুল আছে এখানে আসতেছি সুইমিং করার জন্য। সুইমিংয়ে অনেক গান বাজতেছে, গানটা যদি দেই হয়তো কপিরাইট খাবে, এই জন্য আমি ভয়েস দিলাম। এই যে হোটেলের ভিউটা কেমন লাগছে, আর একটু পরে আরও সুন্দর একটা ভিউ দেখাবো আপনাদের। এই যে সেই হোটেলের ভিউ, পুরা হোটেলের ভিউটা দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, এই যে পেছনে আমাদের হোটেল আর সামনে সেই সমুদ্র সৈকত, ঠিক আছে। আর এগুলো হলো প্রাইভেট বিচ, মানে কি আপনার কক্সবাজার আসলে দেখবেন সুগন্ধা পয়েন্টের ওইদিকে, ডলফিন চত্বরের ওইদিকে দেখবেন যে আপনার প্রচুর মানুষজন এবং এই চেয়ারে বসার মানুষ, মানে টাকা দিয়ে চেয়ার আর কি নিতে হয়, ভাড়া করে নিতে হয়, পার ঘন্টায় হয়তো 60 টাকা মেবি। আর এইখানে আপনি যখন এই হোটেলটা নেবেন, মানে 5 স্টার হোটেল তো টাকা পয়সা এখানে লাগবে না, এটা প্রাইভেট বিচ আর কি। এটা হোটেলে যারা আছে, যারা হোটেলে থাকবে এগুলা ব্যবহার করতে পারবে আর কি। তো আমরা এগুলো ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আর ওইখানে তো টাকা দিয়ে ভাড়া নিতে হয় আর কি। আর এই দিকের পানি খুবই স্বচ্ছ পানি, মানে খুবই পরিষ্কার পানি।
আর আপনার ওইদিকে যেটা মানে ওই যে সুগন্ধা পয়েন্টের ওইদিকে কক্সবাজারের মেইন বিচ, ওটা আমরা তো অনেক দূরে চলে আসছি। এটা হলো royal tulip hotel, royal tulip এখন নামকরণ করা হয়েছে the sea pearl, sea pearl, আর আগে ছিল রয়্যাল টিউলিপ। তো যাই হোক, আমরা কক্সবাজারের রয়্যাল টিউলিপ হোটেলে আছি, 5 স্টার হোটেল। তো এখন খাওয়া দাওয়া শেষ করলাম, দুপুরের খাওয়া শেষ করলাম। এই যে আমাদের হোটেল, এই যে এইটা। বাবা, খাওয়া দাওয়া কেমন লাগলো?
ভালো।
ভালো?
হ্যাঁ।
আসো। তো কি কি খাইলা?
মুরগির মাংস, ডাল,
লইট্টা ফ্রাই,
লট্টা ফ্রাই,
আর কি রূপসাদা, আর কি
রূপচাঁদা আর ডাল।
ডাল। ও ডালও তো খাইছো। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা হোটেলে যাই নাকি? সুইমিং করছে। আজকের এই ব্লগটা হয়তো বা আজকের ব্লগটা একটু পরে শেষ করে দিব। সুপ্রিয় দর্শক, রয়্যাল টিউলিপ না, এটা রয়্যাল টিউলিপ না, আগে রয়্যাল টিউলিপ ছিল, এখন রয়্যাল টিউলিপ নেই, এখন the sea pearl. তো এই সি পার্লের ভিউটা জাস্ট 100-100 ভিউ। হ্যাঁ, এখানে সুইমিং আছে, 100-100 ভিউ। আপনারা হয়তো দেখছেন যে ভিউটা একদম ওয়াও, একদম ওয়াও ভিউ। ব্লগটা শেষ করে দিব। তো রাত্রের ভিউটা দেখাচ্ছি আপনাদের সিয়া পার্লের। এই যে পেছনে সুইমিং চলতেছে। তো এই সুইমিং চলবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তো যাতে যাতে একটু কথা বলি, অনেকে আসলে প্রশ্ন করতে পারেন যে সিয়া পার্লের কস্ট কত টাকা যাচ্ছে পার ডে। তো আমার হলো ঢাকা টু কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার air ticket তিনজনের 38,000 টাকা, প্লাস এই সি পার্লের পার নাইটে খরচ পড়ছে 14,000 সামথিং। তার মানে আমি যদি 2 দিন থাকি এই হোটেলের জন্য 28,000 টাকা গুনতে হবে। আর হলো এয়ার টিকিট, এটা হলো 38,000 টাকা, আর এক্সট্রা খরচ তো আছেই। তো যাই হোক, আপনারা যদি 5 স্টার হোটেলে আসেন, 5 স্টার হোটেলে আসলে অনেক সুবিধা পাবেন। সুবিধাগুলোর মধ্যে যেমন সকালে ব্রেকফাস্টের যে নাস্তাগুলো আপনাদের দেখাবো, প্রায় 100 প্লাস আইটেমের সেই ব্রেকফাস্ট। তারপরে আপনার এয়ার টিকিট, যদি আপনি এয়ারে আসেন আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসবে, এয়ারপোর্ট থেকে ডিরেক্টলি হোটেলে নিয়ে আসবে এবং হোটেল থেকে এয়ারপোর্টে দিয়ে আসবে। এইটা একটা সুবিধা। আর এখানে প্রাইভেট বিচ আছে, মানে কি সমুদ্রের পাড়ে আপনি একা একা ওখানে বসে থাকতে পারবেন। মানে প্রাইভেট বিচ বলতে আপনার এই সি পার্লের এই হোটেলের নিজস্ব এরিয়া আছে, মানে বিচ ভিউ আছে, এখানে বসে চেয়ারে বসে আপনারা রিল্যাক্স করতে পারবেন। এটা কোনো ভাড়া লাগবে না কিংবা কিছুই লাগবে না, এই হলো বিষয়। এই যে সি পার্ল, আমাদের হোটেলের সামনে যে ডেকোরেশনটা ভালো লাগছে। আর হলো এখানে সব সিস্টেমে আছে, এখানে মাছ, তারপরে জুস আইটেম, আরও কিছু আইটেম আছে, এটা পরবর্তীতে এসে দেখাবো আমরা। এই যে সব কিছুর আইটেমের লিস্ট, প্রাইসটা এখানে দেওয়া হয়েছে। আমরা সুপ্রিয় দর্শক, স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল 2025 সিপাল হোটেলের এরিয়া এটা। তো আমরা যে হোটেলে আছি, এই যে পেছনে দেখাই, পেছনে সিপাল হোটেল দেখা যাচ্ছে। এখানে একটা মেলা চলছে। এই মেলাতে আপনি খুব কম দামের অনেক কিছু খেতে পারবেন, অনেক কিছু দেখাচ্ছি আপনাদের। অনেক ফুড আইটেম আছে, স্ট্রিট ফুড আছে, ফুড আইটেম আছে। এই যে এখানে প্রতিটা স্টলে অনেক কিছু আপনি খাবার পাবেন আর কি। আর এইখানে গান বাজনা হবে, ঠিক আছে। তো এই যে খাবার আইটেম কিন্তু হিউজ পরিমাণে আছে, জুস, তারপরে স্ট্রিট ফুড মানে মাছ, তারপরে ফুচকা, মানে অনেক দোকান আছে, প্রায় 15 থেকে 20টা দোকান আছে। হ্যাঁ, 15 থেকে 20টা দোকান আছে। আপনারা চাইলেই কিছুদিনের মধ্যে যারা ট্যুর করবেন কক্সবাজার, তারা এখানে আসতে পারেন, এই ফেস্টিভ্যালে আসতে পারেন। এটা স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল 2025, এটা সিপালেরই একটা অংশ। সিপাল হোটেলে যারা আসবেন তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন, মানে এই মেলায় ঢুকতে পারবেন, মানে আসতে পারবেন। তো এই যে পেছনের ভিউটা দেখাই, এই যে আমাদের পেছনের হোটেলটা, আর সামনেই যে আপনার বিচ, কক্সবাজারের বিচটা। এখানে মেনু আছে, অনেক ধরনের মেনু আপনি দেখে অর্ডার করতে পারেন এবং এখানে বসে আপনি খেতে পারবেন। এই হলো বিষয়। আদিবকে আইসক্রিম বানিয়ে দিচ্ছে নাকি? কি সেই স্বাদ হবে নাকি? হ্যাঁ, ওকে, thank you বলছো। আচ্ছা, আমাদের এটা দাও, এটা আমার কাছে দাও, এটা কি নিতে পারবো আমি? ওকে, এখন আমরা বসবো, এই যে এখানে কোনো এক টেবিলে বসবো, বসে এটা এই যে আমাদের রুম নাম্বার 2101, এটা যে কিন্তু আমি কার্ড শো করলেই দরজাটা খুলে যাবে। এই যে লাইট জ্বলে গেছে। হ্যাঁ, এখন এই দরজাটা খুলে যাবে। এখন এটা কিন্তু অন্ধকার, এই কার্ডটা আমি যদি এখানে জাস্ট রেখে দিই, এই যে রেখে দিলে এই যে লাইট, আবার আমি কার্ডটা উঠা ফেলবো, এখানে লাইট বন্ধ হয়ে যাবে। এই যে এটা একটু পরে লাইটটা অটো বন্ধ হয়ে যাবে, এসিও বন্ধ হয়ে যাবে। আর এটা হলো ওয়াশরুম, এটা ওয়াশরুমে আমাদের মানে মাথা গরম করা, মানে চুল গরম করার মেশিন আছে। আর এখানে ব্রাশ, লোশন টোশন যা আছে যাবতীয় এখানে দেওয়া আছে। এটা হলো শাওয়ার রুম, ঠিক আছে। ওয়াশরুমটা অনেক বড় যদিও, হ্যাঁ। আর আরেকটা জিনিস দেখাই, আমি আগে লাইটগুলো দিই। আর লাইটগুলোর কোনো সুইচ নাই, বোর্ডে কোনো সুইচ নাই। এখানে আপনার সব, এখানে সব সুইচ, এই যে এইখানে সব, এই সব লাইট বন্ধ হয়ে গেল কেন? এই যে এখানে সব লাইট জ্বলে গেছে। আমি ফ্রিজ দেখাই। এই ফ্রিজে দেখেন এখানে আরও কিছু ছিল, এই এখানে অনেক ড্রিঙ্কস আছে, এখানে বাদাম আছে, এখানে প্রাইসগুলো সব দিয়ে দিয়েছে। কারণ এখানে দেখলাম 7 আপ কিংবা আপনার পেপসির ক্যান এটা বাইরে 50 টাকা করে, আর এখানে 300 টাকা, 350 টাকা করে। এই হলো বিষয়। তো এখানে চা দিয়েছে, চায়ের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে চা আপনারা বানিয়ে খেতে পারবেন, দুধ চা কিংবা লাল চা বানিয়ে খেতে পারবেন। পানি এটা ফ্রি, কিন্তু এখান থেকে কোনো প্রোডাক্ট খেলে আপনার টাকা দিতে হবে। এই হলো বিষয়। ওকে, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তো আরেকটি কথা বলবো যে অনেকে আসলে কমেন্ট করেছেন এর আগের ব্লগে যে ভাই আপনার টোটাল খরচ কত পড়লো। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই ইয়ারে যদি আসেন তাহলে তিনজনের ঢাকা টু কক্সবাজার রিটার্ন সহ আপনার কত 38 থেকে 40 হাজার টাকা যাবে। আর Sea Pearl যে 5 স্টার হোটেল আছে, এইটা যদি আপনি ওয়ান নাইট স্টে করেন, মানে এক রাত থাকেন, সেক্ষেত্রে আপনার 14,000 টাকা, এটা মিডিয়াম। আরেকটা আছে 8,000 টাকা, 7-8 হাজার টাকা একটা আছে, এটা লো, সর্বনিম্ন। আর মিডিয়াম হলো, মিডিয়ামও না, 14-15 হাজার টাকা একটা পাবেন, 20-25 হাজারও আছে, 30-40 হাজার টাকাও আছে পার নাইট, ঠিক আছে, পার নাইট। আমরা 2 দিন থাকবো, ঠিক আছে, আমাদের 2 দিনের জন্য গুনতে হবে প্রায় 30,000 টাকা হোটেল ভাড়া, 30,000 টাকা হোটেল ভাড়া গুনতে হবে। তো এখানে কিছু সিস্টেম আমার কাছে খুবই খারাপ লেগেছে, এইটা আমি পরের ব্লগে তুলে ধরবো যে কোন কোন সিস্টেম ভালো লেগেছে এবং কোন কোন সিস্টেম আমার এই 5 স্টার হোটেলে আমার ভালো লেগেছে এবং খারাপ লেগেছে। তো যাই হোক, প্রথম নামটা ছিল রয়্যাল টিউলিপ। রয়্যাল টিউলিপটা আমার কাছে নামটা ভালো লাগছিল। আগে যখন আসতাম, হিমছড়ির দিকে আসতাম, ভাবতাম যে ভাই এই হোটেলে কবে থাকবো, একদিন থাকার খুব ইচ্ছা। তো ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হলো, কারণ এই হোটেলে আসলে ওই যে টাকা থাকলেই হওয়া যায় না, একটা কথা আছে। তো অনেক ইচ্ছা ছিল আর কি, হিউজ টাকার বিষয় ছিল, কারণ একটা রাত কাটাবো, প্রায় 15,000 টাকা এখানে দিতে হবে, তো এটা অনেক কিছু। আর কক্সবাজার কিন্তু আমি কিংবা যে কোনো, আমি এর আগে আসছি, এর আগে ভাই ব্রাদার্স নিয়ে এসেছিলাম, আমি যে হোটেলে ছিলাম সেটাতে কিন্তু 2000 টাকা ছিল, 2500 টাকা চারজনে থাকছি, তাহলে পার পার্সন 500 টাকা করে পড়ছে, পার নাইট 500 টাকা। আর এখানে পার নাইট আমার 14,000 15,000 টাকা পড়তেছে। এই জন্য অনেক ইচ্ছা ছিল রয়্যাল টিউলিপে থাকার, তো ফাইনালি ইচ্ছাটা পূরণ হলো আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন ভালোভাবে যেন আমি ঢাকায় ব্যাক করতে পারি এবং পরের ব্লগটা যেন আপলোড করতে পারি। ধন্যবাদ।